আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর শুরুতেই বলে রাখছি, ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরান ঢাকার বিখ্যাত মোরগ পোলাও। তো আমরা সবাই কম বেশি বাসায় তৈরি করে খেয়ে থাকি, কিন্তু একটাই সমস্যা, যেটা বাসায় তৈরি করলে এক ধরনের টেস্ট আর বাহির থেকে নিয়ে আসলে আরেক ধরনের টেস্ট পাওয়া যায়। তো তার কারণেই আজকে বাহির থেকে অরিজিনাল পুরান ঢাকার মোরগ পোলাও পার্সেল নিয়ে আসলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো পার্সেলগুলো বের করে নিলাম। আমরা যেহেতু তিন চারজন মানুষ সেই হিসেবে আনা হয়েছে। এই তো একটা প্যাকেট খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন একটা প্যাকেটে বেশ অনেকটা পরিমাণেই ছিল। দেখতে যতটা সুন্দর, খেতেও মাশাআল্লাহ দারুণ ছিল, একদম অরিজিনাল টেস্টটাই ছিল। তো এখন আমি একে একে সবকটা পার্সেলই খুলে নেব। মাঝে মধ্যে তো এরকম একটু ট্রাই করাই যায়, কি বলেন আপনারা সবাই? তো চলে আসুন কে কে ট্রাই করতে চান আমাদের মতো। তাই তো সবকটা প্যাকেট খুলে নিলাম। আমি একটু হালকা পাতলা ডেকোরেশন করে নিচ্ছি। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।